রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের এক অতুলনীয় ব্যক্তিত্ব এবং প্রথম বাঙালি যিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি একাধারে কবি, নাট্যকার, ঔপন্যাসিক, সঙ্গীতজ্ঞ, চিত্রশিল্পী এবং দার্শনিক। তার কর্মজীবন শুধু সাহিত্যেই সীমাবদ্ধ ছিল না, তিনি মানবতাবাদী আদর্শ, শিক্ষা, সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জন্ম ও পারিবারিক পটভূমি। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্রাহ্ম সমাজের অন্যতম প্রধান নেতা এবং মাতা সারদা সুন্দরী দেবী। ঠাকুর পরিবারের সাংস্কৃতিক পরিবেশ রবীন্দ্রনাথের সৃজনশীলতাকে অনুপ্রাণিত করেছিল। তিনি আনুষ্ঠানিক শিক্ষা গ্রহণে বিশেষ আগ্রহী ছিলেন না, তবে পিতার সঙ্গে ভারতের বিভিন্ন স্থান ভ্রমণের সময় প্রকৃতির নান্দনিকতা এবং জীবনবোধ তাকে গভীরভাবে প্রভাবিত করে। শৈশব ও শিক্ষা। রবীন্দ্রনাথের আনুষ্ঠানিক শিক্ষাজীবন খুব বেশি দীর্ঘ ছিল না। কলকাতার ওরিয়েন্টাল সেমিনারি স্কুলে ভর্তি হলেও তিনি সেখানে মন বসাতে পারেননি। পরে বাড়িতেই শিক্ষকদের তত্ত্বাবধানে সংস্কৃত, ইংরেজি, বিজ্ঞান এবং সাহিত্যের পাঠ গ্রহণ করেন। আঠারোশো আটাত্তর সালে ইংল্যান্ডের ব্রাইটনে ব্যারিস্টার হওয়ার জন্য ভর্তি হলেও তা সম্পন্ন করেননি, বরং সেখানে পাশ্চাত্য সাহিত্য, সঙ্গীত এবং দর্শনের সঙ্গে ঘনিষ্ঠ পরিচয় ঘটে, যা তার ভাবনায় বৈশ্বিক দৃষ্টিভঙ্গি আনতে সাহায্য করে। সাহিত্যকর্মের সূচনা। রবীন্দ্রনাথের সাহিত্য চর্চা শৈশব থেকেই শুরু হয়। আট বছর বয়সে তার প্রথম কবিতা প্রকাশিত হয়। তার প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী আঠারোশো আটাত্তর সালে প্রকাশিত হয়। তবে তার সাহিত্য প্রতিভার পূর্ণ বিকাশ ঘটে গীতাঞ্জলি কাব্যগ্রন্থে। এতে জীবন, প্রকৃতি এবং আধ্যাত্মিকতার গভীর অনুভূতি প্রকাশ পায়। গীতাঞ্জলি ইংরেজি অনুবাদের মাধ্যমে উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন, যা বাংলা সাহিত্যকে বিশ্বমঞ্চে পরিচিত করে তোলে। কবিতা ও সাহিত্য। রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের প্রতিটি শাখায় অবদান রেখেছেন। উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ: গীতাঞ্জলি, সোনার তরী, মানসী, বলাকা। উপন্যাস: গোরা, জাতীয়তা ও ধর্ম নিয়ে লেখা, ঘরে বাইরে, সাম্রাজ্যবাদ ও বাঙালি সমাজের দ্বন্দ্ব, চোখের বালি, প্রেম ও সমাজের বন্ধন। ছোট গল্প: রবীন্দ্রনাথকে বাংলা ছোট গল্পের পথিকৃৎ বলা হয়। তার উল্লেখযোগ্য গল্পগুলো কাবুলিওয়ালা, শেষের কবিতা, অপরিচিতা। নাটক ও সঙ্গীত। রবীন্দ্রনাথ নাটক রচনায়ও অদ্বিতীয় ছিলেন। তার নাটকগুলোতে মানবিক সম্পর্ক এবং সমাজের অন্তর্নিহিত দ্বন্দ্ব চিত্রিত হয়েছে। উল্লেখযোগ্য নাটক ডাকঘর, রক্তকরবী, বিসর্জন। তার রচিত গানগুলো আজ রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত। ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা তিনি। ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। শিক্ষাক্ষেত্রে অবদান শান্তিনিকেতন ও বিশ্বভারতী। উনিশশো এক সালে তিনি শান্তিনিকেতনে এক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নামে পরিচিত হয়। এখানে শিক্ষা এবং সংস্কৃতির এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। শান্তিনিকেতনের আদর্শ ছিল প্রকৃতির সঙ্গে মেলবন্ধন এবং মুক্ত শিক্ষার প্রচলন। দার্শনিক ও সামাজিক চিন্তা। রবীন্দ্রনাথ ঠাকুর মানবতাবাদ, আধ্যাত্মিকতা এবং বিশ্ব ভ্রাতৃত্বের প্রবক্তা ছিলেন। তার রচনায় প্রগতিশীল সমাজ ভাবনা, নারীর স্বাধীনতা এবং শিক্ষা সংস্কারের আহ্বান স্পষ্ট। তিনি ব্রিটিশ শাসনের বিরোধিতা করলেও সহিংসতার বিপক্ষে ছিলেন। চিত্রশিল্পী রবীন্দ্রনাথ। জীবনের শেষ দিকে রবীন্দ্রনাথ চিত্রশিল্পের প্রতি আকৃষ্ট হন। তার আঁকা ছবিতে বিমূর্ততা এবং গভীরতা প্রকাশিত হয়েছে। নোবেল পুরস্কার ও আন্তর্জাতিক স্বীকৃতি। রবীন্দ্রনাথ উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন। তিনি প্রথম বাঙালি এবং এশীয় হিসেবে এই সম্মান লাভ করেন। তার কাজ ইউরোপ, আমেরিকা এবং জাপানে প্রশংসিত হয়। মৃত্যু ও উত্তরাধিকার। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট তিনি কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে মৃত্যুবরণ করেন। তার মৃত্যু বাংলা সাহিত্য এবং বিশ্ব সাহিত্যের জন্য অপূরণীয় ক্ষতি। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। তার সৃষ্টিশীলতা, মানবতাবাদী দৃষ্টিভঙ্গি এবং শিক্ষা সংস্কারের প্রচেষ্টা তাকে চিরকালীন প্রেরণার উৎসে পরিণত করেছে। তার সাহিত্য, সঙ্গীত এবং দর্শনের মধ্যে বাঙালির আত্মপরিচয়ের প্রতিচ্ছবি অম্লান হয়ে থাকবে।